হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel. তো আপনারা সবাই কেমন আছেন? তো আল্লাহর রহমতে আমরাও খুব ভালো আছি আপনাদের দোয়ায়। তো আজকের ব্লগটা অন্যভাবে শুরু করলাম। তো কালকে বিকেলে আমরা ঘুরতে গিয়েছিলাম, তো আমি সেইগুলো ভিডিও করে রেখেছিলাম, ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। তো দেখুন, এখানে আপনাদের সঙ্গে আমি প্রাকৃতিক দৃশ্যগুলো শেয়ার করব। তো খুব একটা বড় না আজকের ভিডিও, তো তারপরে ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। তো দেখুন ফুলগুলো আসলে কত সুন্দর, তো দেখলে মন ভালো হয়ে যাওয়ারই কথা। তো আমি, আমার বোন আর সাদবাবু আমরা বিকেলে ঘুরতে বেরিয়ে হয়েছিলাম, তো সেখানকার একটা দৃশ্য এটা। তো এটা দেখতে পাচ্ছেন, এই ফুলটার নাম হচ্ছে বাসুরলতা ফুল। তো এই ফুলটা আমি ইউটিউবে দেখেছিলাম অনেক আগে, তো খুবই খুঁজতেছিলাম, তো আশ্চর্যভাবে আমি এটা এখানে দেখতে পেলাম, তো এর জন্য এটাও একটু ভিডিও করে নিলাম। তো দেখুন আসলে কত সুন্দর বাসুরলতা ফুল গাছটা, মানে চারপাশে একদম ঘিরে যায় আর ফুলটা ঝুলে থাকে। তো দেখতে পাচ্ছি নিচেও একটা পড়ে আছে, তো চলুন দেখাই আপনাদেরকে। এই যে ফুলটা অনেক সুন্দর। আর এই গাছটা কেমন হয় দেখুন, গাছটা অনেকটা মোটা। তো আমার খুবই ভালো লাগছে। যদি সম্ভব হয় এটা আমি বাড়িতে কখনো এক সময় বা কোনো এক সময় আমি এটা বাড়িতে লাগাবো। তো এইটার গোড়ে দেখা যাচ্ছে যে একটা ছোট ডালের সঙ্গে শিকড়, তো দেখুন এই যে। তো আমি আর আমার বোন মিলে চেষ্টা করতেছিলাম এটাকে ওঠানোর, তো অনেকটা শক্ত যে কারণে তুলতে পারতেছি না, পরে দুজন মিলে টান দিয়ে উঠালাম। দেখুন উঠাতে পেরেছি শেষ পর্যন্ত, কত সুন্দর হয়েছে। এক পাশ থেকে অল্প একটু শিকড় উঠে এসেছে। তো আমি এটা নিয়ে এসেছি বাসায়, ড্রামেতে লাগাবো, পরে এটাকে বাড়িতে নিয়ে যেয়ে লাগাবো। পুরো দৃশ্যটা দেখুন আসলে কতটা মুগ্ধকর ব্যাপার। তো এখানে কিছু কিছু ফুল হয়েছে, আর এই তো কিছু সিম্পল সিম্পল ফুল আপনাদেরকে তুলে ধরলাম। দেখুন গাছগুলো আসলে তেমনভাবে যত্ন করা হয় না স্কুল বন্ধের কারণে, তো যে কারণে এরকম। আগে যখন এসেছিলাম অনেক সুন্দর ছিল, তো যাই হোক করোনা শুধু মানুষের না, প্রাকৃতিতেও ঢুকেছে। তো এরপর আমরা চলে যাব সরিষার ফুল দেখতে। তো আমরা চলে এসেছি সরিষা ফুল দেখতে। দেখুন আসলে কতটা সুন্দর সরিষা ক্ষেত। তো সাদবাবু সরিষা ক্ষেতের মধ্যে যেতে চাচ্ছে, তো আমি বললাম ঠিক আছে যাও একটু।
ভালো লাগবে।
সাদবাবু আমার দিকে তাকাও।
তোমার জন্য ফুল আসবো।
হ্যাঁ।
তোমার গায়ে করে সাজা দেওয়া লাগবে।
বুঝি না, বলো।
ফুল দিয়ে সাজা দেবো না।
কাকে?
তোমাকে নিয়ে যাবো।
এই তো সাদবাবু এক এক করে ফুল ছিঁড়ছিল আর বলতেছিল আম্মু আমি তোমাকে সাজায় দেবো, এটা আমি পকেটে করে বাসায় নিয়ে যাব। তো দেখুন ও পকেটে ফুলগুলোকে ঢোকাচ্ছে। তাই তার দুই তিনটা পিক তুলেছিলাম, সেগুলো আপনাদেরকে তুলে ধরলাম। দেখুন আসলে বাচ্চারা এগুলোতে খুব কমফোর্টেবল ফিল করে, ওদের মনটা অনেক চঞ্চল হয়ে ওঠে প্রাকৃতিক পরিবেশে ওদেরকে নিয়ে আসলে। তো এখন আমরা বাসার উদ্দেশ্যে রওনা হব। আর এখানে ঘাসের ক্ষেত, তো ভাবলাম এটাও আপনাদেরকে একটু দেখাই। তো এই তো আমরা রওনা হচ্ছি।
তুমি তো বলছো বাবা আমি আর তুমি আমরা আসছি তো ছেলে বাসা
এটা পুরোটাই ঘাসের ক্ষেত, এটা সম্ভবত নেপিয়ার ঘাস।
চলো চলো।
হ্যাঁ, এটা নেপিয়ার ঘাস। তো এখন দেখাবো আজকের ভিডিও। এটা আজকে দুপুরের ভিডিও। আর এরপর আমরা যাব মার্কেটে কিছু কেনাকাটা করতে। তো দেখুন আমরা এসেছি ইজি শোরুমে। তো ভাবলাম আপনাদেরকে এটাও একটু দেখাই। তো আমি আপনাদের ভাইয়ের পেছনে তো ভিডিও করতেছিলাম, বলতেছিলাম তুমি আগে ঢোকো, তো ঢুকতেছিল। আসলে শোরুমটার ভিতরে অনেক সুন্দর, মানে এরকম আসলে অনেক জায়গা জুড়ে শোরুম হলে পরে ভালোই লাগে, মনটা ফ্রেশ হয়ে যায়, কেনাকাটার সময় বিরক্ত বোধ হয় না। তো যাই হোক, আমরা কিছু কিছু জিনিস দেখতেছিলাম, তো দু একটা পছন্দ হয়েছিল। তো এক ঝলক চলুন দেখাই মার্কেটটা আসলে কতটা সুন্দর। আর একটা মিউজিকও বাজতেছিল, তো যেটা আসলে ইউটিউবে গ্রহণযোগ্য না, তো তার জন্য আমি এই মিউজিকটাকে আসলে শোনাইনি। তো আজ থাকবেন, ভালো থাকবেন, আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর বেশি বেশি করে লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। তো আল্লাহ হাফেজ।